Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা এখন যে ভিডিওটা দেখছো সেই ভিডিওটা হচ্ছে গয়ার ভিডিও। কারণ আমার মা, বাবা, বোন সবাই গয়া গেছে, আমার মাসি সবাই মিলে একটা ট্যুরে গেছে আর কি, গয়া ঘুরতে গেছে। মেন উদ্দেশ্য হচ্ছে বৃন্দাবন যাওয়ার উদ্দেশ্য। তো বাসে করে গেছে, তো তাই সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তো এখন তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন আমার ভয়েস শুনতে পাচ্ছ, এরপরে আমার মা ভয়েস দেবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ওই আবার এই জায়গা ওটা আসলে বালুকে করতে হবে, এখন
আর এটা হচ্ছে আমার কিউট, আমার স্পেশাল, আমার বোন। তো এখনও ভগবানকে মানে ঠাকুরকে প্রণাম করছে। প্রণাম করে দেখবি তোমরা কীরকম স্টাইল দিয়ে দাঁড়াবে ফটো তোলার জন্য। তো চলো দেখি।
ঠিক আমরা এসেছি খড়গম নদীতে এসেছি। তো খড়গম নদীতে
ফল্গু নদী, ফল্গু।
এবারে জলটা তলায় থাকে, তাই খুলে দেখছি আমরা বালির তলায় জল আছে কিনা। হ্যাঁ,
এটা হলো ফল্গু নদী। এখানে মা সীতার অভিশাপে এই ফল্গু নদীর জল শুকিয়ে গেছে।
শ্রাবণী
জয় মা সীতা, জয় মা সীতা।
কে আগে কার আগে এই দেখো সব বালির তলায় সব, দেখো কার আগে হয়।
আরে খুঁজতে হবে, খুঁজতে হবে।
করো বাবা করো, মা সীতার নাম নিয়ে করো। জয় মা সীতা, জয় মা সীতা বলবা করবা। জয় মা সীতা, জয় মা সীতা।
এটাই হলো তার। এই তো সবাই
সাথে বের কর, আমি দেখাচ্ছি জলটা বের কর।
হ্যাঁ, ওই তো জল বাইরে গেছে।
হাতে উঁচু করে দেখা, হাতে উঁচু করে এখানটায় রাখ জলটা, এখানে দেখা।
ফল্গু নদী যা জল বেরিয়ে গেছে,
হাতে জলটা দেখা এখানে।
এই জল
এই যে জল বেরিয়ে গেছে।
একেবারে কালকে সকালে
নদীর জল বেরিয়ে গেছে, বালির নিচে কত জল। শিখা বের করে দিয়েছে, বের করে দিয়েছে।
সেকেন্ড হয়ে গেছে।
এবার এটা পোস্টার দাঁড় করিয়ে দেবো। এখন আমরা সাবিত্রী পাহাড়ে যাচ্ছি।
এই আমি শুনবো বলে দিচ্ছে বেটি, ওই যেখানে নাম মেনে সেখানে এরকম একটা কুয়া আছে, এই সিঁড়ি বানতে বানতে ওই কুয়ার মধ্যে দিয়ে আগে দুই পা ঢুকাই দিবি, ঠেকবে না যে আমি যাইতে পারবো না, অর্থাৎ ঠেককে যাবো না, কিছু ঠেকবি না। না, এরা ভয় পাবে না, কোনো ভয়ের কারণ নাই।
তাও যাবেন না?
হ্যাঁ পুরাই।
কিছু নামার সময় তুলবো রে।
সিঁড়িটা প্রচুর খারাপ, দেখো সবাই উঠছে, কষ্ট করে উঠতে পারছে না। বিশাল পাহাড়। আমরা এখন সাবিত্রী পাহাড়ে যাচ্ছি।
ভূতনাথ के
সীতা মায়ের মাতৃজনি দিয়ে জনির ভিতর দিয়ে যাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমি যাবো নাকি?
যা তুমি আগে যাও, তোমার দেখা দেখে ও যাবে। আগে তুই ওঠ, উঠে দাঁড়ার সাথে,
এ মা,
আগেও চলে যাবে না। তো আবার ধরবি যা। হ্যাঁ তুইও পা দে, তোর বাবার পাশ পাশ দিবি, পিছনে পা দিবি তুই, তোর বাবার পিছনে, মানে তোর বাবা মাঝখানে থাকবে, তুই
এই তো, এই তো মা সীতাই যাইতে, এই আস্তে আস্তে
সীতার নাম নেবে। একদম স্লিপ তেলের মতো।
তো মা সীতা মা সীতা, মা সীতা,
জয় মা সীতা, জয় মা সীতা।
बोलो माँ पार करो, माँ पार करो, माँ पार करो,
এই মাতৃজনির ভিতর দিয়ে সাথী আর ওর বাবা যাচ্ছে। বলো জয় মা সীতা, বলো জয় মা সীতা, জয় মা সীতা, জয় মা সীতা।
डूबे ना आवो ना, माँ
চলে যা, চলে যা, এমনি চলে যাবি, যা। জয় মা সীতা বল, জয় মা সীতা বল, জয় মা সীতা। মাথা নিচু কর, মাথা নিচু কর, মাথা নিচু কর, মাথা নিচু কর। জয় মা সীতা, জয় সীতা, জয় মা সীতা,
माँ पार करो, अरे माँ पार करो, माँ पार करो।
জয় মা সীতা। সাথী পার হয়ে গেছে।
बताओ नहीं।
সাথী ভয়ে কান্না করছিল, তো ঠিক পার হয়ে গেছে।
एकरा तो लगे तो फंस गेलियो, हमरा बापा फंसा दिलो ना हो।
সাথী খুব কান্না করছে কারণ ও ভয় পেয়ে গেছে। ওকে সবাই সাহস যোগাচ্ছে।
एकरा एक भाई लागले, माँ भाई लागले लागे कि बाबा हमार के फंसाइए दिलो गुआ मित्री। जाओ शांति माँ আনন্দে থাক, বাড়ি মঙ্গল কষ্ট দূর কামনা পূরণ, আনন্দে থাক, ज्ञान विद्या प्रदान कर।
দেখো সাথী ভয়ে কান্না করছে, ভাবছিল ও বের হতে পারবে না। মা সীতা ও ভয়ে কান্না করে দিয়েছে।
कांत नहीं
কি সুন্দর চলে এলাম।
लग रहा है कि यहाँ प्राण निकल गया।
আমরা সবাই এখন অক্ষয় বট দেখতে যাচ্ছি। এই যে সাথী, সাথীর মাসি, এই যে শিখা।
এই যে বাইরে ডানে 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 পরিক্রমা করবি, এটা পরিক্রমা করলে হয়ে যাবেন। এদিকে দে, এদিকে দিয়ে করে আসিস সামনে।
এদিক দিয়ে
হ্যাঁ, এই জায়গায় এখানে প্রণাম কর, কর কর প্রণাম কর।
আগে প্রণাম করে,
প্রণাম কর, প্রণাম করো দা, ওই চরণ ধরে ই কর, প্রণাম করো।
মাথা নিচু।
আমরা এখন যাচ্ছি অক্ষয়বট পরিক্রমা করছি। কতটা বড় দেখো, গাছের পাতাটা কিন্তু এতটা না, নিচেও শেষ হয়েছে। এই দেখো কতটা বড়, আমার পিন্ডি দেওয়া হয়েছিল।
জয় বজরংবলী।
জয় হনুমান জি, জয়
একমাত্র অক্ষয় বট, এই বটই সীতা মায়ের পক্ষে কথা বলেছিল, সত্যি কথা বলেছিল। তাই এই গাছের পাতা কখনো ঝরে পড়ে না, সব সময় সবুজ থাকে। এই সেই বট, বিশাল বড় বট। যতটা পেরেছি দেখিয়েছি। এখানে সবাই আছে। শিখা আচ্ছা, সেই বট আমরা অক্ষয় বটের পরিক্রমা করলাম। সন্ধে হয়ে গেছে, সব জায়গা ঘুরতে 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 আমাদের সন্ধে হয়ে গেল।
তো তোমরা পুরো ভিডিওটা দেখলে, কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে পার্ট 1, গয়ার পার্ট 1 ভিডিও দিচ্ছি, আর এরপরে পার্ট 2টা দেবো, পরের নেক্সট ভিডিওতে পার্ট 2 দেবো। তো গয়ার ভিডিওটা অনেক বড়, তো তাই একসাথে দেওয়া যাচ্ছে না, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, সেই জন্য পার্ট 1 পার্ট 2 করে দিচ্ছি।
এখানে একটা গরু দাঁড়িয়ে আছে,
তো তোমরা ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
কেউ ডালের।
আর যারা আমার ফেসবুক পেজটিকে ফলো করোনি তারা আমার ফেসবুক পেজটিকেও ফলো করে দিও। তো আজকের মতন এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।
लीजिए, पकड़िए, লাগবে? आइएगा, कम करके दे देगा, आइए।